আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্স বাটিক, খুবই সুন্দর বাটিকগুলো। আমার কাছে বেশি পিস নেই, অল্প কিছু পিস আছে। আমি আজকে একটি বাটিক দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো জামা, এগুলোর ফুল বডিটাই এরকম হবে, সিকোয়েন্স করা, পুরো বডিটাতে সিকোয়েন্স করা আছে। জামাগুলো এত সুন্দর লাগে পরতে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা ওড়না, ওড়নাটা সেম, ওড়নাতে টার্সেল করা থাকবে, এই যে টার্সেল। এটা হলো হাতার কাপড়টা, হাতার কাপড়টা জামার সাথে ম্যাচ করা হাতার কাপড়। আর এটা হলো প্যান্টের কাপড়, এক কালার। খুবই সুন্দর জামাগুলো, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তিনটি বাটিক থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।